সরকার ভারতীয়দের হাত পা বেড়ি দিয়ে ফেরত পাঠিয়েছে, তো ভারতের সম্মান বেড়ে গেছে। আমি আর পর চাই গদি মিডিয়াগুলো কোথায় আছে? গদি মিডিয়াগুলো সব চুপচাপ। রিপাবলিক টিভি, আঞ্জানা আমকাশব, রুবিকা লিয়াকাত, আর একটা চারচোকো আছে, তার নামটা কি জানো? ভুলে যাচ্ছি। না না, দিল্লির না মুম্বাইয়ের, তার নামটা অর্ণব গোস্বামী। আর একটা আছে আমিষ দেবগান। এই হারামখোর দিকে আমি খুঁজছি, এরা কখন বলবে যে ভারত কো অপমান কিয়া গিয়া, ভারতকে চরম অপমান করা হয়েছে, ভারতীয়দের হাত পা। আচ্ছা, তারা ঘুষপেটিয়া ছিল, তাদেরকে প্লেনে ভরে পাঠিয়ে দেখ, হাত পা বাঁধার কি প্রয়োজন ছিল? তাদেরকে মারাত্মক অপমান করেছে, এটা নিয়ে সংসদ উত্তাল হয়েছে। কেন কেন জানেন গদি মিডিয়া চুপ আছে? 100 কতজনকে পাঠিয়েছে, তাদের মধ্যে মুসলিম একটাও নাই, ওই জন্য হারামখোর মিডিয়াগুলো চুপ আছে। যদি 10টা মুসলিম থাকতো আর কেউ থাকতো না, তাহলে বলতো এ লোক আতঙ্কবাদী হ্যাঁ, এ লোক ও হ্যাঁ, গোটা পৃথিবীকে জুড়ে দিত, বোম বারুদ সব চলে আসতো তাদের কাছে। এইটা হচ্ছে দুঃখ। তারা পাথর নিক্ষেপ করেছে, তার রেঞ্জটা এতটা বাড়িয়েছি, কাবা ঘরে পৌঁছানোর আগে আমি হস্তি বাহিনীকে ধূলিসাৎ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ছোট পাখির দ্বারা হাতির বাহিনীকে ধ্বংস করেছে। আর তুমি কি দেখাচ্ছ? একটা হাতি যদি একটা মানুষের উপরে পা রাখে, তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে? সেই রকম বাহিনীকে আল্লাহ ছোট্ট পাখির দ্বারা ধ্বংস করেছে। মানুষের ভাবা উচিত, আল্লাহ মানুষকে দুর্বল করেছেন, সবল নয়। এটা রাখেন, লাস্টে বলবো, হ্যাঁ রাখেন। আমার ভাই, আল্লাহ রব্বুল আলামিন সব থেকে শক্তিশালী। সবাই বলুন, আজ থেকে কোরআনের ওপরে আল্লাহর ওপরে বিশ্বাস আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দেখুন, মরণের পরে জিন্দগিটাই মারাত্মক। নাম্বার 1, সেটা হচ্ছে কবর। এই প্ল্যাটফর্ম আপনাকে অতিক্রম করতেই হবে প্রত্যেকটা মানুষকে, ঠিক কিনা? নাম্বার 2, কিয়ামতের ময়দান আরো কঠিন। যে সমস্ত মা বোন ভাই বসে আছেন, যাদের মনে মনে হচ্ছে আল্লাহ এতগুলো মানুষের হিসেব কেমন করে নেবে, অনেক নেমো খারাম আছে, নাস্তিক আছে আমাদের দেশে, তারা ঠাট্টা করে বলে, মজাক করে বলে যে আল্লাহ কিভাবে হিসেব নিবেন। সেই নেমো খারামদের জন্য মারাত্মক দলিল আমার কোরআনে আছে, আমার আল্লাহ দিয়েছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হিসেব নেওয়াটাই আমার কাছে কতটা সহজ। নাম্বার 1, আপনারা আমরা যারা বসে আছি, নারী এবং পুরুষ সকলের জন্য বলছি, কিরামান কাতিবিনা মা তাফালুন। আমি দুজন ফেরেশতা, কাতিব মানে হচ্ছে যারা টাইপ করে করে লেখে, আরবিতে তাদেরকে কাতিব বলা হয়। এই যে টাইপ করে লিখেছে, এটাকে আমরা বাংলায় বলি লেখক, তাই না? লেখক কিংবা আর্টিস্ট, আর্ট লিখছে। আরবিতে এদিকে বলা হয়েছে কাতিব, যারা টাইপ করে করে লেখে। আল্লাহ তাআলা বললেন, আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি, যারা তোমাদের ভালো মন্দগুলো লিপিবদ্ধ করে রাখবে। কোরআনে অপর জায়গায় বললেন, এই লেখাগুলো, তাদের আমলনামাগুলো কিয়ামতের দিনে তাদের হাতেতে ধরানো হবে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়া মা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, কিয়ামতের দিন আমি নারী পুরুষের হাতে তাদের আমলনামা দিয়ে দেব। আর আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, এরপরে তোমরা নিজের মুখে নিজের আমলনামা পড়ে শোনাও, নিজের হিসেব তোমরা নিজে দাও। আল্লাহ আপনাকে পড়তে বলবেন কোন জায়গায়, কত সেকেন্ডে, কত মিনিটে কোথায় পাপ করেছেন, পাই টু পাই লেখা আছে। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আপনাকে হিসেব দিতে হবে। আর যারা মনে করছেন, শুনেলেন, আপনি বাজারে গেছেন, আপনি মেলায় গেছেন, হাতের দ্বারা পাপ করেছেন, চোখের দ্বারা করেছেন, পায়ের দ্বারা করেছেন, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা করেছেন, আপনি মনে মনে করছেন আমি তো লুকিয়ে পাপ করেছি, এই পাপগুলো কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অপর জায়গায় বললেন, আমি কিয়ামতের দিনে তাদেরকে এমন অবস্থায় দাঁড় করাবো, তাদেরকে আর কথা বলতে দেবো না। সূরা ইয়াসিন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব। তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের ঠোঁট কথা বলবে, অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা আর কিয়ামতের দিনে অস্বীকার করতে পারবে না। তোমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে আল্লাহর কাছে, আর তোমার জবানগুলো সেলাই করে দেওয়া হবে। এটা কোরআন, সূরা ইয়াসিন। আপনি বিশ্বাস করতেও পারেন, নাও করতে পারেন, আল্লাহর কসম কিয়ামতের দিনে আপনাকে হাজিরি দিতেই হবে। সেই দিনে বুঝতে পারবেন যে আমি কত বড় পাপে লিপ্ত। আজকে শুনে রেখে দেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছো। আজকে যদি মুসলমান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআনের ওপরে টিকে থাকতো, পৃথিবীর এতগুলো বিপদ তোমার ওপরে আসতো না। আজকে দেখুন, আমি প্রথমেই সালাম দিলাম, আপনারা সালাম দিতে পারলেন না, অথচ রসুলের হাদিস আছে, সালামকে আম করুন। বাড়ির দরজায় আপনি যদি বাড়ির পুরুষন ঢুকলে সালাম দেন, বাচ্চাদিকে সালাম দেওয়া শিখান, সালামের উত্তর দেওয়া শিখান। বড় কষ্ট লাগে, জানেন হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর বলছেন, আমার জীবনীতে নবীজিকে প্রথমে কেউ সালাম দিতে পারেননি, সবসময় নবীজি আগে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের কিছু লোক আছে, যদি উমরা করে আসে, হজ করে আসে, একটু শিক্ষিত হয়, সে চায়ের দোকানে বসে থাকে যেন লোকে আমাকে সালাম দেয়। ঠিক বললাম না ভুল বললাম? সে মনে করে আমি সম্মানী, আমাকে যেন লোকে সালাম দেয়। সবসময় আপনি আগে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেওয়ায়েতে আছে, বাচ্চাদিকেও সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চাদিকেও সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি উত্তর দেন ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনি উত্তর দেন। তা না হলে আপনি গুনাহগার হবেন। সালামকে আম করুন, বাচ্চাকে সালাম শিখান, পরিবারকে সালাম শিখান। আপনি জানেন না আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই বলুন হারাম জিনিস থেকে নিজেদেরকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা বলুন পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আপনাকে বলে যাচ্ছি, যদি এই থানায়, এই থানাটা কি থানা? কালিয়াচক থানা, বৈষ্ণবনগর থানা, এই থানাগুলো যদি সমীক্ষা করা হয়, 100টা মুসলিমের মধ্যে 80 জন বেনামাজি। এর থেকে দুঃখ আর কিছু হতে পারে? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যাপার, এটা আমি রসুলের হাদিস শোনালাম। শুধু তাই নয়, আপনারা শুনতে পাচ্ছেন অনেক বক্তাই বলছে যে বেনামাজি জাহান্নামে যাবে। জানেন কোন বেনামাজি? কোন বেনামাজি? যে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে। আপনি ধরেলেন রাস্তায় আসছেন বাসে, আপনার কোনো উপায় নাই, কলকাতা থেকে আসছেন, নামাজ পড়ার কোনো উপায় নাই, আপনার মগরিব কাজা হলো, আপনি আফসোস করলেন, আল্লাহ আমার মগরিব কাজা হয়ে গেল। আপনি এসে উজু করে কালিয়াচকে নেমে কোনো মসজিদে নামাজটা পড়ে নিলেন। এই লোকটা কিন্তু জাহান্নামী লয়। যে লোক ইচ্ছাকৃতভাবে, আমি আপনাকে প্রমাণ দিই, আমাদের দেশের কতগুলো লোক ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। এক নম্বর, চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারে, কিন্তু তার 5 মিনিটের নামাজ পড়ার সময় নেই। ঠিক বললাম না? তাদেরকে বলতে যান, বলবে সময় হবে না। আর এক শ্রেণীর লোক আছে, তাদেরকে নামাজের কথা বললে তারা কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি কিন্তু গ্রামে আমি ভালো আছি। এই মাল আছে না নাই? যে আমি এ ভালো লোক আছি, বাকি সব খারাপ। নামাজ রোজা না করতে পারি কিন্তু আমি ভালো লোক আছি। এই লোক কিভাবে ইচ্ছাকৃতভাবে নামাজকে ত্যাগ করছে এবং প্রশংসা করে বলছে আমি ভালো লোক, নামাজিরা খারাপ, তার উদ্দেশ্য। ঠিক কি না? তার এটা মনোভাব যে আমি নামাজ পড়ি না কিন্তু আমি ভালো লোক, মানে নামাজিরা খারাপ, এটা তার উদ্দেশ্য। শুধু এই উদ্দেশ্য নয়, সে যে এইটা অস্বীকার করলো, কোরআন বলছে কেয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে, একটাই জাহান্নামীরা। অনেক বক্তা আছে তারা বলে তো দেয় জাহান্নামে যাবে, তারা কিন্তু ভাঙিয়ে ব্যাখ্যা করে না বলার কারণে তারা অনেক সময় ফেরে পড়বে। ব্যাখ্যা বলতে হবে আপনাকে। ডাইরেক্ট আপনি বিড়ি সিগারেটকে হারাম বলে দিলে তার দলিল দিতে পারবেন না। আপনাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে কেন হারাম, কেন খাওয়া নিষেধ। হাদিসে কিন্তু ডাইরেক্ট বিড়ি সিগারেট নবীজির জামানায় ছিল না, গাঁজা ছিল না। নবীজির জামানায় বিড়ি সিগারেট গুটকা এগুলো ছিল না। আজকে যখন এসছে, এটা আপনাকে ব্যাখ্যা দিয়ে বুঝাতে হবে কেন হারাম পর্যায়ে যাবে, কোন পর্যায়ে, আমি ওটা বুঝিয়ে দেবো। তার আগে আমি এটা শেষ করি। কিয়ামতের দিনে জান্নাতীরা জান্নাতির পথে জান্নাতে প্রবেশ করবে, আর জাহান্নামীরা জাহান্নামের পথে যাবে। জান্নাতীরা দাঁড় করাবে, ফি জান্নাতি ইয়াতাসালুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। ওয়া কুন্না নাখুদু মাল খাইদিন, আর দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। শুধু নামাজিদের নয়, এটা মারাত্মক ভাইটাল পয়েন্ট যে একটা দাড়ি টুপি নামাজি মুসল্লিকে দেখে হাসি ঠাট্টা বিদ্রুপ। আজকে সমাজে জানেন দাড়ির কিভাবে মুসলমানরা তৌহিন করছে, টুপির নামাজের কিভাবে তৌহিন করছে। একটা যুবক কোন বক্তার বায়ান শুনে আল্লাহ তাকে হিদায়েত দিয়েছে, সে নামাজি হয়েছে, দাড়ি রেখেছে, টুপি লাগিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজি। সেই ছেলে যদি মেয়ে দেখতে যায়, আর যদি তারা জানতে পারে ছেলে দাড়ি রেখেছে, ছেলে টুপিওয়ালা, ছেলে নামাজি, বেশিরভাগ মেয়ে বলছে ওকে বিয়ে করব। ঠিক বললাম না ভুল বললাম? কাকে বিয়ে করবে? শুয়োরের মতো চুল কেটেছে, গুটকা খায়, গাঁজা খায়, ওই ছেলেকে বিয়ে করবে কেন? ও তো মেলা ঘুরাবে, ও তো বেপর্দাই রাখবে। কিন্তু একটা নামাজি মুসল্লি দিনদার ছেলে, সে তার বিবিকে কখনো বেপর্দায় যেতে দেবে না। এই ভয়ে অনেক মহিলা যারা এই দাড়ি তৌহিন করছে, যে মহিলারা, তারাও এদের রাস্তায় পড়বে যে যারা দাড়ি টুপির মাজাক উড়িয়েছে, আমরা তাদের মধ্যে ছিলাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়াকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর আমরা বিচারের দিবসকে, যে কিয়ামতের দিনে বিচার হবে, এই দিবসকে আমরা মিথ্যা বলে মনে করিতাম, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। এইটার কারণে তারা জাহান্নামে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাই, নামাজ কেউ ছাড়বো না, জোরে বলুন ইনশাআল্লাহ। রমজানুল মুবারকের মাস আসছে, আপনারা অবশ্যই রোজা রাখবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার মায়েরা এমনি কোরআন পড়ে না, কিন্তু রোজার মাসে কোরআন ছাড়ে না। আচ্ছা আপনারা বলুন, কাঁসা পিতলের জিনিস দেখেছেন? আচ্ছা সেটা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে? ব্যবহার করলে চকচক করে, ব্যবহার করলে গ্লেজ দেয়। কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ, আপনি যত পড়বেন তত আপনার দিলেতে আল্লাহ গেঁথে দেবে। আর যখনই আপনি কোরআন থেকে সরে যাবেন, আমি ত্রিপুরা থেকে প্লেনটা আধ ঘন্টা থেকে 40 মিনিট আসমানে ছিল, আমি কলকাতায় এলাম, ওর ভেতরেই আমি প্রায় 4 পাড়ার মতো পড়ে নিলাম। 4 পাড়া, কি বুঝলেন? যাবার সময় পড়েছি 4 পাড়া। আমি এখন গাড়িতে যাব, সারা রাতটা হয় কোরআন শুনবো, না হলে কোরআন পড়তে পড়তে সারা রাস্তা কোরআন শুনলেও নেকি, পড়লেও নেকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা সারা বছর কোরআন পড়ে না, খালি রোজার মাসে কোরআন খুলবে, দিয়ে আলহামদুলিল্লাহ বুঝে করবে, আর খুঁজে পাবে না। এইটা হচ্ছে দ্বন্দ্ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা 5 ওয়াক্তের নামাজি হবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি দিবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।